হাই বন্ধুরা, welcome and welcome back to my our channel. হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা ভারতরত্ন এপিজে আবদুল কালাম মহাশয়ের কিছু জীবনী নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। আর এইটা আমি কম্পিউটারে প্রজেক্টে তৈরি করেছি, বেশ অনেকটাই সময় লেগেছে এটা তৈরি করতে। আর এটা তোমাদের সাথে শেয়ার করার একটাই কারণ হলো যে যদি তোমাদের কোনো দিনও এই বিষয়ে প্রয়োজন হয় তাহলে তোমরা সরাসরি দেখতে পারো, তোমাদের কিছু উপকারও হবে। ভিডিও ছেড়ে যাবে না, পুরোটা দেখবে। ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখো ভিডিওটা। apj abdul kalam ভারতের ক্ষেপণাস্ত্র মিসাইল ম্যান নামে পরিচিত। ইনি ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন এবং বিখ্যাত ক্ষেপণাস্ত্র বিজ্ঞানীও ছিলেন। আবার একই সঙ্গে তিনি ছিলেন ভারত সরকারের প্রধান উপদেষ্টা, যার পরামর্শে অনেক গুরুত্বপূর্ণ কাজ হয়েছে। এছাড়াও তিনি ছিলেন একজন লেখক এবং শিক্ষক। এরই সাথে এই ভিডিওর মাধ্যমে তোমাদের কিছু কথা জানালাম। apj abdul kalam মহাশয়ের পুরো নাম হলো আবুল পাকির জৈনুল আবেদিন আব্দুল কালাম। apj abdul kalam 1931 সালের 15ই অক্টোবর তামিলনাড়ুর রামেশ্বরমে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল জৈনুল আবেদিন মারাকায়ার, যিনি ছিলেন একজন নৌকার মাঝি এবং স্থানীয় মসজিদের ইমাম। apj abdul কালামের মায়ের নাম ছিল আসিয়াম্মা এবং তিনি ছিলেন একজন গৃহিণী। apj abdul কালামের ছেলেবেলা ছিল খুব কষ্টের মধ্যে। তাদের পরিবার ছিল খুবই দরিদ্র। তাই ছোটোবেলায় তিনি রেল স্টেশন থেকে সংবাদপত্র সংগ্রহ করে বাড়ি বাড়ি বিক্রি করতেন এবং টেলিভিশন করে কিছু অর্থ উপার্জন করতেন। হ্যাঁ বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো এবং ভালোভাবে পড়ো এবং কেমন লাগলো একটু বলবে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নমস্কার।